আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান শায়ক। আমি অনার্স শেষ করেছি, আমি একটা পাশাপাশি জব করছি এবং আমার গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আমার টু ইয়ার্স এর বেশি অভিজ্ঞতা আছে। আমি চাচ্ছিলাম আমার ক্যারিয়ারটা উন্নতির জন্য আমার ক্যারিয়ারে কিছু স্কিল যোগ করতে। তখন আমি ফেসবুক অ্যাডের মাধ্যমে BGMI কে খুঁজে পাই। তখন BGMI তে এডমিশন নেই এবং এখান থেকে আমার স্কিল নেওয়াটা শুরু করি। আমি খুবই হ্যাপি যে এখান থেকে আমি যে লক্ষ্য নিয়ে এসেছিলাম সেই লক্ষ্যটা পূরণ করতে পেরেছি। এই কোর্স থেকে আমি অনেক কিছু শিখেছি। এই কোর্সের ইনস্ট্রাক্টররা অনেক ভালো ছিল, অনেক হেল্পফুল ছিল, অনেক কিছু শিখিয়েছেন। শুধু ইন্ডাস্ট্রি না, ওভারঅল গার্মেন্টস ইন্ডাস্ট্রি বাংলাদেশে কিভাবে কাজ করে, কখন থেকে কাজ করছে, ভবিষ্যৎ পরিকল্পনা সহ অনেক ধারণা পেয়েছি। আমি শিখতে পেরেছি কিভাবে গার্মেন্টস মেজারমেন্ট করতে হয়, কিভাবে বেসিক বডি, প্যান্ট, শার্ট এগুলো ম্যানুয়াল এবং CAD মাধ্যমে করতে হয়। স্যাররা অনেক হেল্প করেছে, এগুলো এই BGMI এর স্টাফরা অনেক হেল্পফুল ছিল। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি এই BGMI থেকে আমি আমার ক্যারিয়ারের যেন ভালো উন্নতি করতে পারি সেই জন্য আরো কোর্স করব। আশা করি ওই কোর্সগুলো থেকেও আমি অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো। ধন্যবাদ BGMI কে, ধন্যবাদ আমার ইনস্ট্রাক্টরকে আমার দক্ষতা বাড়ানোর জন্য। আমি আশা করি BGMI সবাইকে এভাবে হেল্প করবে। আসসালামু আলাইকুম।